শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি Shikha Rannaghar-এ। খাওয়ার টেবিলে দুপুর হয়ে গেছে, খাবার টেবিলে বসে গেছি। দেখুন আজকের আমাদের রান্না কি রান্না করেছি। দেখুন বন্ধুরা, আজকের আমার খাবার পাঁচমেশালি তরকারির মধ্যে ডালের বড়ি, কলাইয়ের ডালের বড়ি দিয়ে মেশালা তরকারি, ভেন্ডি ভাজা, সাদা ভাত, আর এই যে রুই মাছের ঝোল। আমি এক পিস মাথা নিয়েছি, একটা লেজ নিয়েছি, সাথে আমের আচার নেব। এই যে আমের আচার করে রেখেছি, আগামী বছরে আচারটা আমি নিয়ে নেব। দেখতে থাকুন আমার খাবারটা। প্রথমে আমি ভেন্ডি ভাজা দিয়ে খাবো। প্রতিটা রান্না ভালো হয়েছে বন্ধুরা। পাঁচমিশালি তরকারির মধ্যে বড়ি দিয়ে রান্নাটা এত সুন্দর হয়েছে। এই যে বড়ি, খাওয়া শুরু করে দিয়েছি বন্ধুরা। এবারে আমি মাছের ঝোল দিয়ে খাবো। মাছের মাথা দারুণ লাগে আমার। দেশি রুই মাছ এত সুন্দর হয়েছে, রান্নাটা দারুণ। বন্ধুরা, আমার খাওয়াটা দেখতে থাকুন, পাশে থাকুন, এক লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবেন। আবার কালকে দেখা হবে।